দিল্লিতে ঘুরতে গিয়ে নিখোঁজ নবম শ্রেণীর ছাত্র। গত 4 দিন ধরে নিখোঁজ রয়েছে সে। কান্নায় ভেঙে পড়েছে তরুণের মা বাবা। নিখোঁজ তরুণের নাম শেখ শাহিল, বয়স 15 বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের বাংরুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2 মাস আগে কাকার ছেলের সঙ্গে দিল্লিতে ঘুরতে যায়। দিল্লির নিজামপুর এলাকায় থাকছিল। শুক্রবার সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে যায় সে। সেখানকার থানায় নিখোঁজ ডায়েরি করেছেন। নিখোঁজ তরুণের মা সাজেনুর বেবি বলেন, ছেলে পিপলা উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীতে পড়তো। 2 মাস আগে কাকার ছেলের সঙ্গে ঘুরতে গিয়েছিল। বৃহস্পতিবার রাতে ছেলের সঙ্গে ফোনে কথা হয়। 6 মে বাড়ি আসার কথা বলে। তারপর শুক্রবার সন্ধ্যা থেকে ছেলের খোঁজ পাচ্ছি না। কোথায় আছে, কি অবস্থায় আছে, কেউই বলতে পারছে না।
ছেলে হারাই গেছে। আমি শেষ কথা বলেছিলাম বৃহস্পতিবারের দিনে সকাল 10টায়। সেই ছেলেটা আমার সঙ্গে শুক্রবারতে কথা বলেনি। আমার ছেলে 3টায়, আমার 8টায় ফোন লাগাই। আমার ছেলে এক কাম দরলে যায় তো আমার ঘুরতে যায় তো সকাল 10টায় লাগাই, একটা আমার খেতে এসে তো আমার 1টায় লাগাই, আর এক রাত 10:30টায় লাগাই। বাবার সঙ্গে কথা বলে সেদিন শুতে ওই রাত্রেই বাবার সঙ্গে কথা বলে না, মায়েরও সঙ্গে কথা বলে না। এই ছেলেটাকে আমি কাদাকাদি করছি খুবই, কই যদি আমার ছেলেটাকে রেখেছিস তো অনুগ্রহ করে আমার কাছে ফোন করবি। আমি কাকার বেটা ভাইয়ের সাথে ঘুরতে গেছিলাম। আমি ওই কাকার বেটার ভাইয়ের নম্বর আছে, সে ফেসবুকে ছড়িয়েছে। ওই কাকার বেটা ভাইকে ফোনটা কল করবি না, আপনি ফোনটা তুলবে, এই কথাটা কয়ে ছড়িয়েছে। কিছু ভয়ে বলেনি। একটা ছেলে আসলে চেন্নিপুরের, এই ছেলেটাই করছিলে যে আমি তোমার ছেলেকে ঘর পাঠাই দিব। তো আমি বলছি যে তুই তো নাগাইস নি, তোদের আমার কাকার বিয়ার আমার ভতিজা নিয়ে গেছে, তো আমার ভতিজাই পাঠাবে 6 তারিখে, তুমি কিসব বলছো এটা কথা? ওই কথাটা বলিয়ে ধরেলে ফোনটা কেটে।
কত তারিখে বাড়ি ফেরার কথা ছিল আপনার ছেলের?
আমার ছেলে কথা আসার ছেলে, ওর আমার কাকার বেটা ভারবাই কহেছিলে 6 তারিখে।
6 তারিখে বাড়ি আসার কথা।
হ্যাঁ, 6 তারিখে বাড়ি আমাকে জানিয়েছিল, আমার ভতিজা জানিয়েছিল যে কাকি আমি 6 তারিখে ওয়াক নিয়ে হলে ঘর পাঠাই দেবো।
আপনাকে জানিয়েছিল ফোনে?
তো আমি বলেছিলাম যে কাকা ইয়ে ভতিজা নিয়ে হলে মোবাইলটা কিনে দিবি, এই শুক্রবারের রাত্রে মোবাইলটা কিনে দিবি। এই শুক্রবারের রাত্রি 7:30 তো আউট হয়ে গেছে।
আপনার নাম?
আপনার নাম সাজেনুর।
আপনি কে হলেন?
আমি আপনার মা হলাম।